আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেখতে পাচ্ছেন বক্সে একটা লেজার লাইট আছে। প্রথমে আমি এইটাকে সেট করে নিচ্ছি। কিভাবে লাইট একটা অটিজমে আক্রান্ত চঞ্চল শিশুকে শান্ত করতে পারে সে সম্পর্কে আজ আপনাদের একটু বলবো। এটাও ডাক্তার আমাকে পরামর্শ দিয়েছিলেন যে প্রতিদিন অন্তত দশ মিনিট যেন এই কাজটা শিশুকে আমি করাই। তো এই যে দেখতে পাচ্ছেন যে লাইট দিয়েছি, লাইট জ্বলছে। এক্ষেত্রে আমাদের খেয়াল রাখতে হবে যেন পুরো ঘরটাই অন্ধকার থাকে, অন্ধকার এবং লাইট জ্বালাতে হবে। এবং পাশাপাশি একই সাথে রিল্যাক্সিং যে মিউজিকগুলো আছে সেগুলো আপনি প্লে করে দিবেন। তাহলে এতে কি হবে, শিশু একটা প্রশান্তি অনুভব করবে এবং সে একটা কল্পনার রাজ্যে হারিয়ে যাবে, এরকম সাধারণত আমরা ডাক্তাররা বলে থাকেন। তো শিশুকে পাশে বসিয়ে অথবা কোলে নিয়ে আমরা এই কাজটা করতে পারি। অন্ধকারে অনেক সময় শিশুরা ভয় পেতে পারে, এজন্য কোলে বসিয়ে রেখে কাজটা করলেই মনে হয় বেশি ভালো হয়। আর আরেকটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে যে যদি আমরা লেজার লাইটটা না পাই তাহলে সেক্ষেত্রে বিভিন্ন অনুষ্ঠানে যে লাইটিং করে সেই লাইটিংয়ের কয়েক পিস আমরা হয়তো বাসায় এনে এ ব্যবহার করতে পারি। তো মিউজিক এবং লাইট দুটোই শিশুর কাছে অনেক আকর্ষণীয় এবং প্রত্যেক শিশুই পছন্দ করে। আর এই দুটোকে কাজে লাগিয়েই আমরা আসলে শিশুদেরকে শান্ত রাখতে পারি। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।